Good morning friends, welcome back to my channel A R s vlog ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত। শুরু করছি নতুন দিন, নতুন ব্লগ। সকাল অনেকক্ষণ হয়ে গেছে। এই দেখো, দাঁড়াও, উপরের এখানে ধূপ জ্বলছে, দেখতে পাচ্ছ? এই দেখো ধূপটা নিভে গেছে, ধূপ জ্বালানো হয়ে গেছে, উঠোন ঝাড় দেওয়া সব কমপ্লিট। এই যে জামা কাপড় সব মেলে দিয়েছি। আজকে রোদের অবস্থা খুবই খারাপ, দেখতে পাচ্ছ তো, একদম রোদ নেই। জামা কাপড় সব মেলা রয়েছে, জানি না কি হবে, শুকাবে কি শুকাবে না জানি না, মেলা রয়েছে, বুঝতে পারছো তো? আর এইটা দেখো, দেখেছো ফুলটা কি সুন্দর ফুটেছে, দারুণ লাগছে দেখতে, তাই না? এই জবাটা আজকে ফুটেছে। আর বাকি জবাগুলো সব ঘুমিয়ে পড়েছে, টগর গাছ, টগর ফুলের গাছ সব ঘুমিয়ে পড়েছে, বুঝেছো? ঘরেও দেখো, এই যে ধূপকাঠি অনেকক্ষণ ধরানো হয়ে গেছিলো, যে হাজব্যান্ড বাবু বসে আছেন এখানে। তো ধূপকাঠি ধরানো হয়ে গেছে, সমস্ত হয়ে গেছে, সারাটা জল এসেছিলো, জল টল ভরা সব কমপ্লিট হয়ে গেছে। এখন টিফিন করা হবে, তারপরে রান্নার দিকে যাওয়া হবে, বুঝতে পারছো? ওয়েদার খুব খারাপ। দেখো এই গোলাপ ফুলটা কেমন হয়ে যাচ্ছে, এই কড়িটা ফুটছেই না, গোলাপ ফুলটা ফুটে আছে, এই কড়িটা কিছুতেই ফুটছে না ঠান্ডার জন্য, জানো তো? ওয়েদার এত খারাপ, কড়িটা ফুটছেই না। দেখো বাটির মধ্যে কুড়ি তুলে রেখেছিলাম, সেই ফুল ফুটেছে, জবা ফুল, জবা ফুল, হলুদ জবা আর লাল জবা, দেখতে পাচ্ছ? তো চলো এখন টিফিন টিফিন করা হোক, করে রান্না বান্নার পাট করে কাজের দিকে যাই। চলো দেখতে থাকো।
তো বন্ধুরা, কাকা টিফিন দেওয়া রেডি। এই যে আটার লুচি আর চা, এটা দিয়েই হবে কাকার আজকে ব্রেকফাস্ট, ঠিক আছে? চলো দেখতে থাকো। আমি বললাম সেবা করে নিন, তাই বলছে ওরে বাবা সেবা করে নেবো। <laughs> চলো দেখতে থাকো। তো বন্ধুরা এখন চলে আসলাম জামা কাপড়গুলো মেলতে। দেখো জয়ী কেমন দুষ্টুমি করছে আমার সঙ্গে, বদমাইশি করছে, দুষ্টুমি করছে, বুঝেছো তো? আমি জামা কাপড় মেলছি আর আমার সঙ্গে সঙ্গে নেচে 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 দুষ্টুমি করে যাচ্ছে, দেখেছো কেমন দুষ্টু হয়েছে, আর গল্প করছে, বকবক করছে, এই করে যাচ্ছে। জয়ী সোনা আমাদের বুলিমা, আমি ওকে বুলিমা বলে ডাকি, বুঝেছো তো? দুষ্টুমি করে যাচ্ছে। দেখো নাচানাচি শুরু করে দিয়েছে, ফোনটা রেখে নাচানাচি করছে। <laughs> কি বলবো আর, দেখেছো তো? চলো আমার জামা কাপড় মেলা কমপ্লিট হলো, এবার যাবো ঘরের কাজ করতে। চলো দেখতে থাকো। তো বন্ধুরা এখন চলে আসলাম বিছানাগুলো তুলতে, বিছানাটা তুলে নেবো তাড়াতাড়ি করে।
বিছানা তুলতেই আমার 1 ঘন্টা টাইম লেগে যায়, জানোই তোমরা। এই এক গাদা বিছানা তোলা খুব কষ্টকর, এই জন্য গরমকালে, এই শীতকালটা আমার একদম দু চোখের বিষ। যা শীতকালে সব কিছুর সমস্যা, সোয়েটার পরে থাকো, জামা কাপড় মানে কী বলবো আর, জামা কাপড়গুলো বা এই সরি লেপ তোষকগুলো বাইরে ছিল, ওগুলো তুলে নিয়ে আসলাম, বুঝলে। একটু রোদ খাইয়ে রাখি প্রত্যেক দিন, তাহলে পরে একটুখানি ভালো লাগে গায়ে দিতে, একটু গরম গরম থাকে ভালো লাগে গায়ে দিতে। যাক গিয়ে আমার বিছানা তোলা কমপ্লিট হয়ে গেল, এবার চলে যাব অন্য কাজের দিকে। চলো দেখতে থাকো তাহলে তোমরা কাজগুলো সব। তো বন্ধুরা এখন চলে আসলাম ঘরটা ঝাড় দিতে। ঘরটা ঝাড় দিয়ে নেবো। এ ঘরে বিছনা তোলাও হয়ে গেছে, ও ঘরে বিছনা তোলাও হয়ে গেছে। আমি জানি তোমাদের একঘেয়ে লাগে আমার লাইফস্টাইল, কিন্তু কী করবো বলো, আমি যেরকম আমি সেরকমই তোমাদের কাছে ভিডিও দিই, তাতে আমার ভিউজ হয় না সেটাও জানি। কী করবো বলো, কিছু করার নেই আমার।
ঘরদোরের কাজকর্ম সব কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ ঘরদোর সব গুছানো গাছানো কমপ্লিট। এদিকে দেখো আলনা টালনা সব গুছিয়ে রেখেছি, স্নান করা হয়নি, স্নান করব। এদিকেও ঘর ফর পরিষ্কার পরিচ্ছন্ন, এই ঘরও পরিষ্কার পরিচ্ছন্ন, বাসন তুলে রেখে দিয়েছি। গ্যাস ফ্যাস মোছা হয়নি, গ্যাস মুছবো। আজকে মেনু কি হয়েছে জানো তো? আজকে মেনু হয়েছে বকফুল আর ধনেপাতা দিয়ে বড়া, এইমাত্র ভাজলাম। তারপরে হয়েছে এটা হচ্ছে শসা দিয়ে আলু দিয়ে তরকারি, বুঝেছ? আর হয়েছে ডাল, এটা কাঁচা মুগের ডাল করেছি, ধনে পাতা দিয়ে টিয়ে সব কিছু দিয়ে, বুঝেছো? তো এটাই আজকের মেনু। আর এখানে রয়েছে ভাত, বুঝেছো? জল টল সব ভরা আছে। চলো এখন ঘরটা মুছে স্নানটা করে নিই, ঠিক আছে? আর সব কাজ হয়ে গেছে, উঠোন ঝাড় দেওয়া হয়ে গেছে। চলো উঠোন ফুটোন ঝাড় দিয়ে নিয়েছি, জামা কাপড় সব মেলা হয়ে গেছে, মেলা তো দেখিয়েছি তোমাদের। কাকা চলে গেছে ওপরে পুজো করতে। এবার আমি শুধু এই যে বালতি রেখেছি, জল নেব, ঘর মুছবো।
তো বন্ধুরা এখন চলে আসলাম ঘরটা মুছতে, তাড়াতাড়ি করে ঘরটা মুছে নেব। ঘরটা মুছে চলে যাব স্নান করতে। জানলা দরজা যখন বন্ধ করে দিই ঘরটা পুরো অন্ধকার হয়ে থাকে জানো তো। কী করবো কী বলবো বলো, কিছু করার নেই। ঘরটা জানলা দরজা যদি না বন্ধ করে রাখি তাহলে মশা ঢুকে ঘর মানে আমাদের একদম জিনা হারাম করে দেবে, বুঝলে তো। তো এই জন্যেই দরজাগুলো বন্ধ করে রাখি, জানলা দরজাগুলো বন্ধ করে রাখি। আর বন্ধ করে রাখলে ঘরটা তখন পুরো একদম অন্ধকার হয়ে যায়, আর লাইট না জ্বালালে তোমরা দেখতে পাবে না, এই জন্যে। চলো।
তো বন্ধুরা আমার পুজো দেওয়া কমপ্লিট, স্নান করা হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। ঘরদোর পরিষ্কার, ঘরটর মোছা হয়ে গেছে, জব করাটা শুধু বাকি আছে, পুজো দিয়ে দিয়েছি, বুঝেছো? এই দেখো ঘরদোর সব পরিষ্কার, গ্যাসের টেবিল টেবিল সব মোছা। আর এদিকে এখানেও ধূপ ধরানো কমপ্লিট, দেখতে পাচ্ছ তো?
তো বন্ধুরা, আমার স্নান টান হয়ে গেছে, পুজো টুজো করা, জব টপ করা সব কমপ্লিট। দেখো বাচ্চাগুলো ওখানে খেলছে। চলো এখন খালি লাঞ্চ করবো, তাহলে হয়ে যাবে। ঠোঁটটা কেমন ফেটে ফেটে গেছে মনে হচ্ছে, বোরোলিন দিতে হবে। এত বোরোলিন দিচ্ছে তাও এরকম অবস্থা, দেখেছো কি চুল উঠছে, ভাল লাগছে না গো। টাক পড়ে যাবে এবার, টাক বুড়ি, টাক বুড়ি হয়ে যাবো, তাই না বলো? চোখ মুখ একটু বসে গেছে না, শরীরটা একটু ভালো নেই গো, শরীরটা একটু খারাপ তো, এই জন্য চোখ মুখগুলো বসে গেছে। কি বলবো আর, ভাল লাগছে না। চলো খাওয়া দাওয়া করি গিয়ে, তারপরে তোমাদের সামনে আসবো। কাকা এখন আসবে, নামবে নিচে, নামুক তারপর। আজকে আবার মাল যাবে সন্ধ্যাবেলা, মাল আছে। বাবারে চলো, একটুখানি নিঃশ্বাস ফেলার টাইম নেই। চলো গো, আগে খাওয়া দাওয়া করি। ডিনার তো দেখিয়ে দিয়ে, এই লাঞ্চ তো দেখিয়ে দিয়েছি কী করবো। চলো লাঞ্চটা করে নিই চট করে, তারপর আবার আসবো। শুভ বিকেল সবাইকে। বন্ধুরা শুভ সন্ধ্যা, সন্ধে দেওয়া কমপ্লিট। এবার বিছানা বাটিগুলো সব তুলে রেখেছি, একটুখানি শুয়েছিলাম, তুলে রেখেছি। আর এখন এই যে মালে বসবো, মালিক মাল পাঠিয়ে দিল, মাল কমপ্লিট করতে হয়। যে এই মালটা কালকে ওই মাল করেছি, আজকে এই মাল, বুঝেছ? এই দেখো এইখানে রয়েছে ওই মাল করা, এই দেখো, দেখো এই মাল রয়েছে করা, এখন ওই মাল করতে বসবো, বুঝেছ? আর এদিকে দেখো সন্ধে বাইরেও দিয়ে দিয়েছি। বাবা বাইরেটা যা অন্ধকার। এই দেখো বাইরেও সন্ধে দেওয়া হয়ে গেছে, জামা কাপড় তুলে রাখাও হয়ে গেছে। আর এদিকে বাথরুমে জল টল ভরাও কমপ্লিট, বাইরে জল ভরে নিয়েছি, এখানে জল ভরা রেডি। এই যে কাকার চা রাখা আছে, আমার চা ফুটছে, বুঝেছ? আর এই যে কাকাবাবু শুয়ে আছেন, মানে মোবাইল দেখছেন এখন শুয়ে শুয়ে। এই যে লোক এদিকে আচ্ছা।
কি হয়েছে?
হ্যালো বন্ধুরা, আজকে টাইম নেই চায়ের আড্ডা বসানোর। আমি জানি যে তোমাদের আমাদের দুজনের চায়ের আড্ডা দেখতে ভালো লাগে, কিন্তু চায়ের আড্ডা নিয়ে বসিনি। আজকে খুব ঠান্ডা, দ্বিতীয়ত আমাকে তাড়াতাড়ি মাল করতে হবে, মালিক মাল নিয়ে যাবে, 8টা বেজে গেল, সর্বনাশ হয়ে যাবে, বুঝেছো তো? আর কাকা তো এখন চা খাবে না আজকে, কাকা কোথাও গেছিলো, ওখানে গিয়ে চা খেয়েছে, ঠিক আছে? আমাকে এখন বললো আমি এখন চা খাবো না, তাহলে ও যখন চা খাবে না তখন আমি খেয়ে নিই, এই জন্য আমি তাড়াতাড়ি করে চাটা নিয়ে বসলাম। বাবা পাগল ছাগল লাগছে দেখতে, পাগল পাগল লাগছে। ঠিক আছে, চাটা নিয়ে বসলাম, চাটা খেয়ে নিই, খেয়ে তাড়াতাড়ি করে মালটা করে নিই। হ্যাঁ দেখো চা আর নিমকি নিয়ে বসে পড়েছি। এই মাল বন্দুক গরম করতে দিয়ে দিয়েছি, তাড়াতাড়ি করে মালগুলো কমপ্লিট করে নেবো, তারপরে দেখাবো তোমাদের, দেখাবো কেমন লাগে। দু কালারের মাল দারুণ লাগবে দেখতে। চলো তাহলে চটপট, আজকে কথা বলার টাইম নেই, চলো দেখতে থাকো।
তো সরি বন্ধুরা, একটা মিস্টেক হয়ে গেছে, আমি তোমাদের ঠাকুর দর্শন করাতে ভুলে গেছিলাম আজকে। তো আবার এখন ঠাকুরটা একটু দর্শন করে নিলাম তোমাদের। ঠাকুর ঘরে পুজো টুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছিলো, ঠাকুরকে একটু দর্শন করে নিলাম, দেখিয়ে নিলাম তোমাদেরকে, বুঝতে পারছো তো? না হলে পরে আমার ঠিক অসম্পূর্ণ থেকে যায় ভিডিও, বুঝতে পারলে তো? এই জন্য তোমাদেরকে একটু দেখিয়ে নিলাম, ঠাকুরটা দর্শন করিয়ে নিলাম, ঠাকুর ঘর দেখিয়ে নিলাম, ঠিক আছে? পুজো টুজো দেওয়া, সন্ধে দেওয়া সব কমপ্লিট হয়ে গেছে, এক দর্শন করিয়ে নিলাম তোমাদেরকে। চলো দেখতে থাকো, একটু মিস্টেক হয়ে গেছিলো। তো এই দেখো মালিক বাড়ি এসে গেছি মাল জমা দিতে, মালটা জমা দেওয়া হয়ে গেছে। হ্যাঁ, এই দেখো এই দুটো কালার মিলিয়ে মাল করা হয়েছে, দেখতে পাচ্ছ তো? কি সুন্দর লাগছে না কালার দুটো দেখতে, দারুণ লাগছে। চলো দেখতে থাকো। তো বন্ধুরা এখন চলে আসলাম রাত্রেবেলা একদম বিছানা বিছানা করতে। আগে মাল করেছিলাম, যে মালের জিনিসগুলো আগে গুছিয়ে নিই, মালটাল করলে পরে বিছানা খুব নোংরা হয়। মালটাল একটু পরিষ্কার, মালটা গুছিয়ে নিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে তারপর করে নেব বিছানা, ঠিক আছে? বিছানাটা ভালো করে ঝেড়ে ঝুড়ে বিছানাটা করে নেব। মালের জিনিসগুলো সব গুছিয়ে নিলাম, প্যাকেট ফ্যাকেট পড়েছিল, মানে অনেক জিনিসপত্র নিচে বিছানার মধ্যে নোংরা ছিল, সেগুলো পরিষ্কার করে বিছানা করে নিলাম। চলো দেখতে থাকো। বিছানা করে বন্ধুরা চুলটা আঁচড়ে নিলাম, কেননা যেহেতু ঘরটা ঝাড় দেবো, চুলটা না আঁচড়ালে হবে না, বুঝতে পারছো তো? তাই চুলটা আঁচড়ে নিয়ে এবার ঘরটা একটু ঝাড় দিয়ে ফেলবো, বুঝতে পারছো তো? তাই চুলটা আঁচড়ানো কমপ্লিট হয়ে গেল। এইবার আমি চলে এসেছি ঘরটা ঝাড় দিতে। ঘরটা ঝাড় দিয়ে নেবো, আগে ওই ঘরটা ঝাড় দিয়ে তারপরে এই ঘরটা ঝাড় দেবো। ও ঘরেও একটু নোংরা পড়ে থাকে, ওই ঘর ঝাড় দিয়ে একদম এই ঘর ঝাড় দিলাম। চুল আঁচড়ানো হয়ে গেলে ঘরটা ঝাড় দিলে নিচে যদি চুলগুলো পড়ে সেগুলো চলে যায়, নাহলে যদি খাবার মধ্যে উড়ে গিয়ে চুল পড়ে তাহলে আমার আর রক্ষে থাকবে না, ঠিক আছে? তো চলো আমি যে মলাগুলো এক জায়গায় জড়ো করে তুলে নিয়ে ওই বাস্কেটটার মধ্যে, ওই কৌটোটার মধ্যে রেখে দিলাম, ওটা কালকে রাত সকালবেলা ফেলে দেবো আবার, বুঝতে পারলে তো? চলো দেখতে থাকো। এখন চলে আসলাম গ্যাসের টেবিলটা পরিষ্কার করতে। গ্যাসের টেবিল পরিষ্কার করে নেব। আজকে আর ওদিকে রাখিনি ক্যামেরাটা, ক্যামেরাটা আজকে বিছনার উপর রেখেছি, বুঝেছো তো? জানি না যে তোমরা ঠিকঠাক মতন দেখতে পাচ্ছ কিনা। সব বাসনগুলো ধুয়ে পরিষ্কার করে, চায়ের বাটি ফাটি ধুয়ে পরিষ্কার করে রেখে গ্যাসের টেবিলটা মুছে নেব। তাহলে কালকে সকালবেলা চা করতে আমার কোনো অসুবিধা হবে না, কেননা কালকে হাজব্যান্ড যাবে কাজে, তো এই জন্যে সকালবেলা উঠে ওকে টিফিন করে দিতে হবে, চা করে দিতে হবে। তাই গ্যাসের টেবিল নোংরা থাকলে অসুবিধা হবে, তাই জন্য। আর এমনিতেও আমি রোজই ধুয়ে রাখি, নাহলে পরে ভালো লাগে না আমার ঠিক। গ্যাসের টেবিলে এঁঠো করে এঁঠো রাখাটা ঠিক না, তো এই জন্য রাত্রিবেলায় আমি গ্যাসের টেবিল মুছে টুছে পরিষ্কার করি। আর সকালে এমনিতেই সন্ধ্যেবেলা আমার এঁঠো হয় না, কেন আমি তো কিছু এঁঠো কাটা রান্না করি না, খাবার দাবার গরম করি, তাই এঁঠো হয়। চলো কমপ্লিট হয়ে গেল আমার গ্যাসের টেবিল মোছা।
হ্যালো বন্ধুরা, তো এখন আমি তোমাদের সবাইকে গুড নাইট বলতে আসলাম। এখন আমি শুতে যাব, শোয়ার পালা। শরীর খুব ঘুম পাচ্ছে, ভাল লাগছে না আমার, তাই জন্যে সারাদিন কাজকর্ম করে মালটাল জমা দিয়ে আসলাম মালিক বাড়ি, তোমরা সবই দেখলে। তারপরে বিছনাপাটি করা, ঘরের কাজকর্ম সারা, তারপরে শোয়া, খাওয়া, এসব করতে গেলে কিন্তু অনেক সময় লেগে যায়, বুঝতে পারছো তো? তাই শরীরটা এখন আর পারমিট করছে না, এখন আর ভালো লাগছে না। তো আজকে কমেন্ট সেকশানটা একটু পড়ে নিই। আমাকে কিন্তু ধরো প্রথমেই কমেন্ট করেছে সুদীপ্তা, ও কমেন্টে লিখেছে চায়ের আড্ডাটা খুব ভালো লাগলো, নাইস ভিডিও, ভালো থেকো। Thank you so much Sudipta, অসংখ্য ধন্যবাদ এত সুন্দর কমেন্ট করার জন্যে। তারপরে আমাকে লিখেছে আরেকজন লিখেছে যে ব্লগ চালাতে কী সব টাইটেল দেয় এরা। Thank you so much, অসংখ্য ধন্যবাদ, খুব সুন্দর কমেন্ট করেছেন। ইতি লিখেছে যে আমিও তো বুঝতে পারছি না তোমার এত ভিউজ কম হচ্ছে কেন, শর্ট ভিডিও আমি তো রোজ দেখি। Thank you so much Iti. যারা ভালো মানুষ হয় তারাই তাড়াতাড়ি আমাদের ছেড়ে চলে যায় গো দিদি, love deck. Thank you so much. হ্যাঁ একদম ঠিক বলেছো, ভালো মানুষ যারা হয় তারাই চলে যায়, যারা অসাধু মানুষ, খারাপ মানুষ তারা দেখবে সারা অনেক দিন বেঁচে থাকে, বুঝেছো তো? জয়ন্তী চৌধুরী অনেক লাভ রেক দিয়েছে, রূপা দিয়েছে, রিলসগুলো দারুণ করো, love react. Thank you so much Jayanti এবং রূপাকে। অপর্ণা লিখেছে রিলসগুলো খুব সুন্দর হয়েছে, আমি ওখানে কমেন্ট করেছি। Thank you so much Aparna. লিখেছে তোমারও দাদা চায়ের আড্ডা বেশ ভালো লাগলো দিদি। Thank you so much. Barnali অনেকদিন পর কমেন্ট করেছে, দিভাই কেমন আছো, অনেকদিন পর কমেন্ট করলাম, love react. Thank you so much Barnali, অসংখ্য ধন্যবাদ এত সুন্দর কমেন্ট করার জন্যে। খুব সুন্দর কমেন্ট করেছো তোমরা। বর্ণালী অনেকদিন পর কমেন্ট করলো, হয়তো ভিডিও দেখে ও কমেন্ট করে না, কিন্তু কমেন্ট করলে আমার যে ভালো লাগে সেটা তোমাদের বোঝায় কী করে, তাই না? তো তোমরা যদি কমেন্ট করো খুব ভালো লাগে, সেগুলো পড়তে, দেখতে, শুনতে খুবই ভালো লাগে। হ্যাঁ, ব্লগ চালাতে গেলে তো এরকম মানে টাইটেল দিতেই হবে, নাহলে পরে তো ব্লগে ভিউজ হবে না, এটা তোমরা সবাই জানো, নতুন করে বলার কিছু নেই, ঠিক আছে? তো যাই হোক, ভালো লাগলো আজকের কমেন্টগুলো পড়ে। আর সারাদিন প্রচুর খাটাখাটনি হয়, তো সেই খাটাখাটনির মধ্যে সমস্ত কিছু মেনটেন করতে গেলে একটু প্রবলেম হয়ে যাচ্ছে, কিন্তু যাই হোক কোনো অসুবিধা নেই, ভিউজ যাই আসুক ভিডিও রেগুলারিটি মেনটেন করে যাব, রিলস দেবো। আর হ্যাঁ কী বলে ওটাকে ভুলে যাচ্ছি, লাইভে অবশ্যই আসবো। অনেকদিন লাইভে আসিনি, আমার হাজব্যান্ড বারবার বলছে তুমি লাইভে যাচ্ছ না কেন, লাইভে আসছো না কেন। আমাকে কালকে লাইভে আসতে বলে যে যেতে বলছে আমার হাজব্যান্ড। আমার হাজব্যান্ড কিন্তু ঘুমিয়ে পড়েছে, ঘরে অন্ধকার দেখেছো। আমিও এখন শুতে যাব।
12:30 বাজে, এখন শুতে যাব। তো যাই হোক, কালকে রাত 9টায় লাইভে আসার চেষ্টা করব। আমি কমিউনিটি পোস্ট দিয়ে দেবো সকালবেলা যে আমি লাইভে আসছি, ঠিক আছে? তো কালকে লাইভ করব। শর্ট ভিডিও ইচ্ছা করলে করব। শরীরটা ভালো লাগে না, শীত প্রচণ্ড ঠান্ডা পড়ে যায় তো শরীরটা খুব খারাপ করেছে গো। শীত বেশি সহ্য হয় না আমার, বুঝেছো? এই জন্য এত কষ্ট, আর কিছুই না, ঠিক আছে? প্রত্যেক দিন একঘেয়ে ভিডিও তোমাদের পোস্ট করি, তাই নিত্য নতুন একটু টাইটেলগুলো দিই যাতে তোমরা একটু দেখো, আর কিছুই চাই না। তো যারা আমাকে সাবস্ক্রাইব করেছো, যারা আমার ভিউয়ার্স, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তারা আমার ভিডিও রোজ দেখো, লাইক কমেন্ট শেয়ার করো, লং ভিডিও শর্ট ভিডিও রোজ দেখো। প্লিজ তোমাদের কাছে রিকোয়েস্ট একটুখানি, লং ভিডিও শর্ট ভিডিও দুটোই দেখো, লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি চ্যানেলটাকে প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করো, যাতে নোটিফিকেশানটা তোমাদের কাছে আগে যায়। আর লাইক কমেন্ট শেয়ার কিন্তু অবশ্যই করো প্লিজ। তোমাদের কাছে এটাই রিকোয়েস্ট, একটুখানি ভিডিওটা দেখো যাতে ভিউজটা একটু বাড়ে। জানি না ভিউজ কেন কম হচ্ছে, বুঝতে পারছি না। সাবস্ক্রাইবারও কমে যাচ্ছে কেন, কী কারণে আমি কিছুই বুঝতে পারছি না, জানি না। হয়তো আমাকে চ্যানেলটা চেক করাতে হবে কাউকে দিয়ে, কোনো প্রবলেম হচ্ছে কি না। আমার মাঝখানে একটা ভিডিওতে কপিরাইট পড়েছিল, সেই ভিডিওটা আমি ডিলিট করিনি, এখন তার জন্যেই কি আমার কোনো প্রবলেম হচ্ছে সেটাও আমি বুঝতে পারছি না, বুঝতে পারছো অ্যাকচুয়ালি? তো চ্যানেলটাকে একটু চেক করাতে হবে, যারা ভালো বোঝে চ্যানেল সম্বন্ধে তাদেরকে দিয়ে একটু চেক করাতে হবে, নাহলে প্রবলেম হয়ে যাচ্ছে, বুঝতে পারছি না আমি ঠিক কী করবো না করবো। আজকে আর বিছনায় বসে কমেন্ট সেকশান পড়লাম না, কেননা আমার এখন ভালো লাগছে না, আমি এখন শুতে যাব, বুঝেছো তো? শরীরটা ভীষণ খারাপ লাগছে, দাঁড়িয়ে থাকতে ইচ্ছাই করছে না। আজকে বুকে প্রচণ্ড ব্যথা করছে, এদিকটা করে এদিকটা করে বুকে ব্যথা করছে, জানি না দম নিতে গেলে একটু কষ্ট হচ্ছে, বুকটা ব্যথা করছে কী কারণে আমি জানি না, হয়তো গ্যাসের জন্যও হতে পারে বা অন্য কোনো প্রবলেমের জন্যও হতে পারে। এতটা বুকে ব্যথা করছে যে আমি দাঁড়িয়ে থাকতে পারছি না, কথা বলতে পারছি না, প্রচণ্ড কষ্ট হচ্ছে, যার জন্যে আজকে আমি বসে আর ভিডিও সেকশানটা মানে কমেন্ট সেকশানটা শেষ করলাম না, ভিডিওটা এন্ডিং করলাম না, দাঁড়িয়ে দাঁড়িয়ে করে দিলাম, ঠিক আছে? তো যাই হোক, সবাইকে গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের শরীরে খেয়াল রেখো। দেখা হবে নেক্সট ব্লগে। প্রচণ্ড ঠান্ডা পড়েছে, একটু নিজেদের দিকে নজর রেখো, বাড়ির সবার দিকে একটু নজর রেখো। তো আজকের মতন ভিডিওটা এখানেই এন্ড করলাম। সকলে ভালো থেকো, কালকে দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য সবাইকে টাটা। তোমাদের একটা জিনিস দেখানো হয়নি, কালকে দেখাবো, ঠিক আছে? কালকের ভিডিওতে। চলো দেখতে থাকো, দেখতে থাকো না, এখন ঘুমাতে যাও, অনেক রাত হয়ে গেছে। চলো সবাইকে গুড নাইট, টাটা।